আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন নিয়ে।
2 piece 3 piece
এগুলো আসলে one piece, two piece, three piece সব বানাতে পারবেন। অরিজিনাল জয়পুরি গজ কাপড়ের ভিডিও নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমরা আছি খাজানা লাইফস্টাইলে, আমাদের সাথে আছেন মামুন ভাই।
এগুলো কিন্তু ম্যাম 100% অরিজিনাল। এটা একটা ব্র্যান্ডের নাম।
ব্র্যান্ডের নাম জয়তী।
হ্যাঁ, এটা একটা ব্র্যান্ডের নাম। এটা হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান, মানে বাইরের প্রোডাক্টের। এটা সুতি একটা কাপড়, জয়পুরি কাপড় যেটাকে বলে সেটা। যারা জয়পুরি অরিজিনাল চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা। এখন তার অরিজিনালগুলো ম্যাম পাওয়া যায় না, খুব টাফ, খুবই টাফ, খুব কম পাওয়া যায়।
খুব কমই পাওয়া যায় অরিজিনালগুলো, আপনারা হচ্ছে একেবারে ইম্পোর্টেড, ঠিক আছে?
এই কাপড়টা কিন্তু সম্পূর্ণ আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের কাপড় থাকবে।
2.5 হাত বহরের কাপড়,
এখান থেকে যার যত গজ ইচ্ছে আপনারা নিতে পারবেন। আমি গজ হিসাবে এটা সেল করব, পার গজ থাকবে, খুবই কম দাম, আমি বলে দিচ্ছি। এই দেখেন 100% প্রিমিয়াম কোয়ালিটি, মানে পিওর কটন যারা চান অরিজিনাল জয়পুরি, তারা এটা নেবেন।
ঠিক আছে।
দু একটা কাটা আছে, আমি এটা দেখাই দিচ্ছি। এই যে আড়াই গজ, একটা জামার জন্য টোটাল আড়াই গজ লাগে। এই যে এভাবে আড়াই গজ করে আপনাদেরকে এটা দিতে পারবো একটা জামার জন্য। অনেকের কম লাগে, আবার অনেকের বেশি লাগে, অনেকে ঘের জামা তৈরি করে, সবার জন্য এই
মানে আপনাদের যতটুকু লাগবে আপনাদেরকে পিস পিস করে দেয়া যাবে।
জি জি দেওয়া যাবে,
এগুলো কোর্স হিসাবেও পেয়ে যাবেন। পাজামা এবং জামার জন্য কোর্স যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে, কত গজ দেয়া হবে, কত টাকা লাগবে?
নিতে পারবেন। এটা ম্যাম গজ দেওয়া গজ পড়বে 200 টাকা। একদম যার যত গজ দরকার কাপড়ের জন্য আপনারা বানাতে পারবেন, নিয়ে নিতে পারবেন।
200 টাকা গজ, সেভাবে নিয়ে নিতে পারবেন। আর এগুলো দিয়ে কিন্তু বাচ্চাদের নিজেদের সুন্দর ম্যাচিং ড্রেস বানাতে পারেন। যেহেতু কাপড়টা অনেক প্রিমিয়াম, একেবারে অরিজিনাল জয়পুরি, তো বাচ্চাদের যদি ড্রেস বানিয়ে দেন সেটা ছেলে বাচ্চা হোক মেয়ে বাচ্চা হোক খুবই কমফোর্টেবল হবে কিন্তু।
দেখেন অরিজিনাল। হ্যাঁ, আমার কাছে প্রায় 100+ ডিজাইন আছে, আমি সব দেখাবো না, অল্প কিছু দেখাই দেবো এই ভিডিওতে।
এই যে দেখেন, ওকে, অনেকগুলো প্রিন্ট আছে কিন্তু।
এটা প্রিন্টই কিন্তু সুন্দর, দেখেন এটা প্রিন্ট।
এই যে দেখেন ছোট প্রিন্ট,
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যার যত গজ দরকার এখান থেকে, যার যত গজ দরকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
যার যত গজ লাগবে নিয়ে নেবেন।
আর এটা 100% রঙের যে গ্যারান্টিটা, এটা কিন্তু পিওর গ্যারান্টি।
ওকে, রঙের গ্যারান্টি আছে।
এটা হ্যাঁ, বিন্দু পরিমাণ কিছু হবে না, আর কেউ প্রুফও করতে পারবে না যে এটা আমাদের দেশি প্রোডাক্ট, সম্পূর্ণ বাইরের জয়পুরে।
এই যে দেখেন কি সুন্দর ফ্যাব্রিক, দেখেছেন?
দেখছেন
একেবারে original Jaipuri, Indian Jaipuri imported fabrics.
Jaipur কত সুন্দর,
গজ খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন, মাত্র 200 টাকা গজ।
200
বাচ্চা থেকে বড় সবার জন্য কিন্তু ড্রেস বানাতে পারবেন।
সবার জন্য। হ্যাঁ,
এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট, কাছ থেকে দেখাই, দেখেন, ঠিক আছে। দেখেন কি দারুণ প্রিন্ট। যারা হচ্ছে একটু মানে লাইট কালারের মধ্যে চান তারা এগুলো নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন একেবারে ডিফারেন্ট একটা প্রিন্ট, হালকা একটু গ্লিটার করা,
খুবই সুন্দর। এই দেখেন, এটা কিন্তু একটু গ্লিটার করা, এই গ্লিটারটা পর্যন্ত কিচ্ছু হবে না, যেরকম দেখতেছেন এরকম থাকবে।
যেমন দেখছেন তেমনই থাকবে কিন্তু।
ধুইলে আরো
এই যে দেখেন
খুবই সুন্দর, খুব সুন্দর
এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডারের মধ্যে দেখেন। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন ঝটপট করে।
দারুণ লাইনগুলো অসম্ভব
এটা দেখেন, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, দেখেন ব্ল্যাকটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট।
সুন্দর। প্রায় 100-200 গজ আছে। খুচরো কমফোর্টেবলের মধ্যে
যারা হোলসেলে নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। অনেক ফ্যাব্রিক্স আছে ওনাদের কাছে, ওনারা নিজেরা ইম্পোর্ট করে তো প্রচুর ফ্যাব্রিক্স আছে।
অনেক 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 এগুলো ইম্পর্টেন্ট, অরিজিনাল ইম্পোর্টেড।
এই যে দেখেন, এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর প্রিন্টটা দেখেন,
ও যখন জামাটা তৈরি করবে এভাবে খুব সুন্দর লাগে,
দেখেন চমৎকার চমৎকার প্রিন্ট আছে। হ্যাঁ, যারা হোলসেলে নেবেন তারাও যোগাযোগ করবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইন, একেবারে সফট জয়পুরি ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন, একদম ঝটপট করে অর্ডার করে ফেলতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা গজ।
200 টাকা
এই যে দেখেন, একদম ম্যাচিং করে ফ্যামিলি ম্যাচিং ড্রেস বানাতে পারবেন কিন্তু। ফ্যাব্রিক্সগুলো একেবারে অরিজিনাল জয়পুরি। সাধারণত দেখা গেছে যে এমনি অন্যান্য কাপড় দিয়ে আপনাদেরকে জয়পুরি বলবে, বাট অরিজিনাল একেবারে অথেন্টিক জয়পুরি পাওয়া কিন্তু খুবই মুশকিল।
জি।
এটা দেখেন প্রিন্টটা কত সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন কতগুলো হচ্ছে প্রিন্ট এখানে আছে, দেখেছেন? জাস্ট ঝটপট করে অর্ডার করে ফেলবে। খাজানা লাইফস্টাইল, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে। Eastern Plaza first floor, shop হচ্ছে 2/37, 38, 39, হাতিরপুল, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।